দর্শক, অবস্থাটা দেখুন, এই লোকটা গাড়ি চালাতে চালাতে ঘুমাচ্ছে। যাত্রী সেটা দেখতে পেয়েছে, দেখতে পেয়ে পুরোই অবাক। সে পাশের জনকে বলছে, আরে আমাদের ড্রাইভার তো চালাতে চালাতে ঘুমিয়ে গেছে, এখন কি অবস্থা হবে, বিপদ হতে পারে। কিন্তু মূল ব্যাপারটি ঘটেছে অন্য কিছু। আমি বলছি আপনাদেরকে, এই গাড়িটা নষ্ট হয়ে গেছে, অন্য একটা গাড়ি বেঁধে সেটাকে টেনে নিয়ে যাচ্ছে, তখন তো আর ড্রাইভিং এর প্রয়োজন নাই। লোকটা এবার স্বস্তি পেয়েছে। এরপরে দেখুন হাজব্যান্ড ওয়াইফ গন্ডগোল করেছে, মারামারি করেছে। হাজব্যান্ডের অবস্থা কি দেখুন, সব ছিঁড়ে ছুটে শেষ। আরেকটা অবস্থা দেখায় আপনাদেরকে, হাজব্যান্ড ওয়াইফ গন্ডগোল করেছে, তো রাত্রে বিছানাতে ঘুমাতে আসবে, তো এই হাজব্যান্ডটা তার ওয়াইফের একই কম্বলে ঘুমাবে না, সে আলাদাভাবে ঘুমাবে। কিন্তু যখনই বালিশটা টান দিবে, এখানে দেখতে পাচ্ছেন একটা কাঁচি রয়েছে, আর কাঁচি দিয়ে কি হতে পারে আইডিয়া করে দেখুন। তো যাই হোক, এই লোকটা ভয়ে ওই কাঁচিটা সাইডে রেখে এখন সে কিন্তু গিয়ে কিছু মানে উপায় নাই, এখন বউয়ের সাথেই তাকে একই কাঁথাতে ঘুমাতে হবে। কি একটা অবস্থা। এরপরে দেখুন এই মহিলাটা এসেছে, তার হাজবেন্ডের পায়ের পরিমাপ নিচ্ছে প্রথমে, তারপরে আরেকটা মাপ নিল, বুকের মাপ নিচ্ছে, এবার ব্রিফকেসে মাপ দিবে। ঘটনাটা বোঝার চেষ্টা করুন। তো ওই লোকটা ভয়ে দেখুন তার ওয়াইফের হাত পা ধরা শুরু করবে, তুমি এমনটি করো না, এমনটি করো না, এ তো খুব ভয় পেয়ে গেছে। এবার দেখুন এই বাচ্চাটা তার মায়ের যে জ্যাকেট আছে সেটাকে কাটছে, কেটে ভেতর থেকে তুলা বের করে এটাকে উড়িয়ে দিচ্ছে, ওটা করে ও মজা পাচ্ছে। এরপরে দেখুন এই যে হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছিল, তো হাজব্যান্ড তার ওয়াইফকে মানে পিঠে করে নিয়েছে। এই বাচ্চাটা রেগে মেগে লাথি মেরে ব্রিফকেস ফেলে দিয়ে মাটিতে গড়াগড়ি শুরু করেছে। এখন এসে আবার ওকে কোলে তুলে নিতে যাবে। এবার এই মহিলাটাকে দেখুন, এই মহিলাটা ফোনের চার্জার নিয়ে এসে কারেন্টের চার্জার দিয়েছে, আর তার ওই ব্যাগটা চার্জারের পুটের সঙ্গে রেখে এখানে ফুল চার্জ দিতে রেখে চলে গেল। তখন হাজবেন্ড ভাবছে যে আরে আমার বউ কি বোকা হয়ে গেছে, এটাতে কখনো চার্জ হয় এই ব্যাগে? তো সে ভাবছে কেন এটা রেখে গেল, কেন এটা রেখে গেল। পরে আসলে কারণটা বুঝতে পেরেছে, এটাতে ফুল চার্জ দিতে হবে। এই যে লোকটা ফুল চার্জ দিয়ে দিচ্ছে, বুঝতে পেরেছেন ব্যাপারটা। এবার এটাকে চেন লাগিয়ে রেখে দিল। এখন ওয়াইফ এসে দেখছে ফুল চার্জ হয়েছে কিনা, দেখি হ্যাঁ ফুল চার্জ হয়েছে। এখন সে টাকাটা রেখে দিল, চার্জারটা নিয়ে চলে গেল। এরপরে দেখুন এই ওয়াইফ হাজব্যান্ডের সঙ্গে গন্ডগোল করে চলে যাবে, বলছে আমার হাত ছাড়ো, আবার হাত ছাড়ো, পড়ে গেছে সে। তো যাই হোক, রাগ করে দরজা খুলে চলে যেতে লাগবে। এমন সময় হাজব্যান্ড পকেট থেকে টাকা বের করে হাতে বাড়িয়ে দিচ্ছে। তার ওয়াইফ দেখে আবার শুরু থেকে শুরু করবে যে আমাকে তোলো, মনে করো ওইখান থেকে শুরু হলো। তো এখন টাকার জন্য আর সে আর যাবে না। যে বউকে তুললো, এবার সে হাতে ওই টাকাটা বলবে যে আমার ব্যাগে দাও, ব্যাগে দিয়ে দিয়েছে, তাকে আর চলে যেতে হলো না, সে এখন বাসার মধ্যে চলে গেল। তারপরে এই লোকটাকে দেখুন, একটা খাবার খাচ্ছিল, তার ওয়াইফ তাকিয়ে আছে, হা করেছে, এখন এই লোকটা খাইয়ে দেবে। খাইয়ে দেওয়ার পর এখন ঝুটা হয়ে গেছে যেহেতু, ওটা কেটে ফেলে দিচ্ছে ওই বউয়ের খাওয়া অংশটা। এটা বউ দেখতে পেয়েছে, সে বউকে কত ভয় করে দেখুন, ওই মানে ঝুটা অংশটাই সে তুলে এখন খেতে শুরু করবে, বউয়ের ভয়। এবার এই মজাটা দেখুন, মানে মুখে না বলেও অনেক কিছু যে বোঝানো যায়, এইটাই ভিডিওটাই তার প্রমাণ। দেখুন মানে মুখে বলতে হবে না কি প্রয়োজন। যাই হোক দর্শক, কেমন লাগলো আজকের এই মজার কমেডি ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।